ফ্রেন্ডস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে আবারও সকাল সকাল তোমাদের সামনে একটা ছোট্ট একটা মেসেজ নিয়ে। তোমরা হয়তো অলরেডি বিষয়টা দেখেই নিয়েছো যেটা আমাদের লেখা রয়েছে। অ্যাকচুয়ালি আজকে এই ভিডিওটা করার একটা মূল কারণ হলো সমস্ত নেগেটিভিটিগুলোকে কাটানো তোমাদের সামনে থেকে, বা তোমাদের সামনে যে সকল নেগেটিভিটিগুলো আছে সেগুলোকে দূরে সরানো। হয় কি বলতো, চলতে গিয়ে সমাজের বিভিন্নভাবে বিভিন্ন স্তর থেকে না বিভিন্ন রকম কাটা বা বিভিন্ন রকম কিন্তু অন্তরায় কিন্তু এসে সবারই জীবনে দাঁড়ায়। হ্যাঁ, তো এরকমই একটা মানে অলৌকিক একটা কথা বা তোমাদের একটা একটা বেশ রমরমা গরম একটা কথা চলছে এখন, যে নাকি পরীক্ষা সমস্ত ক্যান্সেল হয়ে যাবে, সমস্ত কিছুগুলো মানে বাদ চলে যাবে, যা যা ফর্ম ফিল আপ হচ্ছে ফর্ম ফিল আপ আটকে যাবে, পরীক্ষা ক্যান্সেল, এগুলো অনেক ধরনের অনেক রকমের কথা কিন্তু এখন চলছে। তো আমি সেই পরিপ্রেক্ষিতে তোমাদের সামনে সেই কথাটা নিয়ে এসেছি, অ্যাকচুয়ালি ঘটনাটা কি এবং অ্যাকচুয়ালি মানে এটা কি এফেক্ট পড়বে তোমাদের, বা ঘটনাটা অ্যাকচুয়ালি কি, সবার আগে ঘটনাটা জেনে নাও। তোমরা কিছুদিন আগে হয়তো পেপারে তোমরা দেখেছো যে মোটামুটি 19 লক্ষ মতো সামথিং কিছু একটা ওবিসি কার্ড ক্যান্সেল হয়েছে, সেটা সেখান থেকে কোর্ট থেকে সেটা রায় জানিয়েছে, এরকম একটা বিষয়। এবার স্বভাবতই তোমাদের মধ্যে অনেকেই স্টুডেন্টস আছো যারা WBSI করো বা KPSI constable clerkship, অনেকেই যারা ফর্ম ফিল আপ করছো, প্রত্যেকেই দেখতে পাওয়া গেছে অনেকেই কিন্তু ওবিসি ক্যান্ডিডেট করেছে, এবং হতেও পারে যে তাদের মধ্যেও অনেকের নাম আছে যাদের ওবিসি সার্টিফিকেটটা ক্যান্সেল হয়েও গেলে হয়ে যেতে পারে। তো বিষয়টা হচ্ছে তার জন্য কি পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে, বা তার জন্য কি যেগুলো ফর্ম ফিল আপ হয়েছে সেগুলো কি বাদ চলে যাবে, বা পরীক্ষা কি বন্ধ হয়ে গেল? এই ধরনের ভুয়ো প্রচারগুলো থেকে বা ভুয়ো খবরগুলো থেকে নিজেদেরকে ডিমোটিভেট করার থেকে নিজেদেরকে সবসময় এক ধাপ সরিয়ে রাখো স্টুডেন্টস। এই ঘটনাটা ঘটলো, আমি গতকালকে যখন আমি কোচিংয়ে গেছিলাম তখন আমাদেরই কিছু স্টুডেন্টস নাকি মানে স্টুডেন্টসরাই আমার বলছে ক্লাসের মধ্যে, স্যার বলে সমস্ত পরীক্ষা বলে ক্যান্সেল হয়ে গেল, সব পরীক্ষা বলে বাদ হয়ে যাবে, মানে আর বলে কোনো পরীক্ষা হবে না। তো স্বভাবতই আমি তাকে জিজ্ঞাসা করলাম যে এটা তুই কার কাছে শুনলি যে এই মানে এরকম ঘটনা, যে পরীক্ষা ক্যান্সেল হয়ে যাবে, পরীক্ষা হবে না এরকম? স্যার ইউটিউবে বিভিন্ন জায়গায় দেখছি, ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখছি। তো সোশ্যাল মিডিয়ায় যেভাবে যে কোনো জিনিসকে যখন করা হয়, হয় কি আমরা পুরো ভিডিওটা দেখি না, বা এরকম দেখতে পাওয়া যায় যে পুরো ভিডিওটা আমরা দেখলেও মানে ওখানে মেসেজটা এমনভাবে দেওয়া থাকে বা এমনভাবে কিছু লেখা থাকে যাতে করে মনে হয় যে এটা সত্যি মনে হয় সব পরীক্ষা ক্যান্সেল হয়ে গেল। তো স্টুডেন্টস একটা কথা বলি, কোর্টের রায় কোর্টের মতোই চলবে, সেটার রায় সবসময় আমাদেরকে মেনে চলতেই হবে। কিন্তু পরীক্ষা কোনো দিন না থেমে থেকেছে, না ভবিষ্যতে কোনো দিন থেমে থাকবে।
পরীক্ষা যেরকমভাবে কন্ডাক্ট করানোর কোনো জায়গাতেই কিন্তু বলা নেই যে পরীক্ষা আটকে গেল, ওরকম কোনো রকম কোনো রায়ের মধ্যে কোনো কিছু ওরকম লেখাও নেই, ওরকম কোনো ব্যাপার নেই। পরীক্ষা যেরকমভাবে চলার ঠিক সেইভাবেই চলবে। আর এটা সম্পূর্ণ ডিপার্টমেন্টের ব্যাপার যে ডিপার্টমেন্ট সেই ওবিসি সার্টিফিকেট বা যে সকল সার্টিফিকেটসগুলো আছে এগুলো ক্যান্সেল হয়েছে, সেটার এগেনস্টে কীরকম কী স্টেপ নেবে, তার জন্য পরীক্ষা বাতিল হওয়া বা যেগুলো পরীক্ষা আগামী দিনে হতে চলেছে, সে WB পরীক্ষা বলো বা kp পরীক্ষা বলো বা অন্যান্য পরীক্ষাগুলো বলো, এগুলো কোনোভাবে আটকে থাকবে। এই সকল ভুলভাল মেসেজ থেকে বা এই ধরনের মানসিকতা থেকে যেগুলো ডিমোটিভেটেড যে সকল ইয়ে থাকে, মেসেজেসগুলো থাকে আমাদের সোশ্যাল মিডিয়াতে, সেখান থেকে কিন্তু সবসময় নিজেকে প্রায় 500 হাত দূরে রাখবে, পারলে ওগুলো এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দেবে। ওই ধরনের কোনো রকম কোনো প্রলোভনে তোমরা কিন্তু কোনোদিনও পড়বে না, যাতে করে তোমাদের নিজেদের ফিউচার খারাপ হয়ে যায়। মানে এই ধরনের মানসিকতা যদি একবার তোমাদের মধ্যে তৈরি হয়ে যায় না, দুম করে যদি পরীক্ষার কোনো রকম কোনো ডেট দিয়ে দেয়, তোমাদের প্রিপারেশন নেওয়া, সেই প্রিপারেশনকে তৈরি করা এবং সেই প্রিপারেশনকে রেডি করতে তোমাদের কিন্তু জীবন বেরিয়ে যাবে বলে দিচ্ছি। কখনোই পসিবল হয়ে উঠবে না যে যখনই তুমি এখন পড়াশোনা ছেড়ে দিলে স্যার আর তো পরীক্ষা হবেই না, যখন হবে তখন দেখা যাবে, দুম করে নোটিশ দিয়ে দিল অমুক ডেটে কলকাতা পুলিশের কনস্টেবলের পরীক্ষা, অমুক ডেটে এসআর পরীক্ষা, অমুক ডেটে ক্লার্কশিপ পরীক্ষা, আর অমুক ডেটে তোমাদের WB constable পরীক্ষা। তার দেখতে পাচ্ছি এক মাস পরে পরীক্ষা ডেট, তুমি এদিকে প্রিপারেশন নিলে না, এক মাসের মধ্যে নিজে না রেডি হতে পারলে না কোনো কিছু হবে, সব হাতছাড়া হয়ে যাবে। করোনার মতো একটা বড় সিচুয়েশনকে যখন আমরা পার করে এসেছি, তারপরে যদি আমাদের কোনো রকম মানে তারপর থেকে যদি পরীক্ষাগুলো শুরু হয়ে যেতে পারে, তো এটা তো আমাদের মনুষ্যশ্রেষ্ঠ একটা কার্যকলাপ যেটা সুরাহা হয়ে যাবে এবং যথাসময় যেটা তোমাদের পরীক্ষা যেগুলো যেগুলো হওয়ার ঠিক সেগুলো কিন্তু সেই সেই সময়ই হবে এবং যেভাবে পরীক্ষাগুলো চলছে ঠিক সেইভাবে পরীক্ষাগুলো কিন্তু চলতে থাকবে, মানে কোনো কিছু আটকে থাকার কোনো রকম কোনো ব্যাপার নেই। ঠিক আছে, যেটা তোমাদেরকে ফাইনাল মেসেজ আমি বলে দিলাম। যেরকমভাবে যে ডেটে পরীক্ষা হওয়ার কথা, যেভাবে ডিপার্টমেন্ট চাইছে পরীক্ষা হওয়ার কথা, ঠিক সেভাবেই হবে। এবার তার মাঝে যে সকল বিষয়গুলো থেকে যাচ্ছে, যে তোমাদের দেখতে পাওয়া যাচ্ছে যে কোনো কোনো কিছু একটা রেগুলেশন চেঞ্জ হলো, সেটা সম্পূর্ণ তো ওটা তোমাদের কাজ না, ওটা ডিপার্টমেন্টের কাজ, ডিপার্টমেন্টের উপরে ছেড়ে দাও। ডিপার্টমেন্ট ঠিক সঠিক সিদ্ধান্ত নেবে, নিয়ে কীভাবে কী করানো যেতে পারে সব কিছু কোর্টের বিষয়টাকে মাথায় রেখে ঠিক করে নেবে। ওটা নিয়ে তোমাদের কোনো রকম কোনো টেনশন নেই, তোমাদের কাজ খালি একটাই, সঠিকভাবে সঠিক প্রিপারেশন নেওয়া, যেটা তোমাদেরকে সবসময় Smartgalaxy provide করে যাচ্ছে, সে কোচিংয়ের মধ্যে দিয়ে হোক, অনলাইন ক্লাসের মধ্যে দিয়ে হোক, ইউটিউবের মধ্যে দিয়ে হোক, বা যেখানে যেভাবে হোক সেভাবেই হোক না কেন। তো প্রিপারেশন চালিয়ে যাও। সম্পূর্ণ বই আমরা যেগুলো পাবলিশ করছি সেগুলো নিতে থাকো, সেই বইয়ের লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের সম্পূর্ণ ক্লাস যেগুলো চলছে Smartgalaxy কোচিংয়ের রিপ্রেজেন্ট হয়ে যেগুলো ক্লাসগুলো আমাদের চলছে ম্যাথ, রিজনিং, ইংলিশ, জিকের, সেই ক্লাসগুলো রেগুলার করো। এবং তার পাশাপাশি তোমাদের যদি মনে হয় যে আমাদের আরও কিছু প্রয়োজন, ডিসক্রিপশন বক্সে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করো। কোনো রকম কোনো ভুলভাল পথে এগোবে না। যদি কোনোভাবে ডিমোটিভেটেড হয়ে থাকো কোনো কিছু নিয়ে, আমার অফিসে আসো। আমি একটা সময়ের জন্য একটা কাউন্সিলিংয়ের ব্যবস্থা সবসময়ের জন্য রাখি, যে সময়টা আমি স্টুডেন্টদের সঙ্গে কথা বলি এই সকল বিষয়গুলো নিয়ে, যে সময়টা তাদের প্রবলেম হয়ে থাকে।
আমার স্টাফের নাম্বার তোমাদের দেওয়াই রয়েছে ডিসক্রিপশন বক্সে, সেখানে কন্ট্যাক্ট করে যদি কোনোভাবে মনে করো যে আমার সঙ্গে পার্সোনালি দেখা করবে, তোমরা এসে দেখাও করতে পারো, আমি অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করে দেবো। যদি কোনো কোনো ডাউট থাকে কমেন্ট সেকশনেও তোমরা সেটা জানাতে পারো। ওকে ডিয়ার স্টুডেন্টস, তো ডিমোটিভেটেড হবে না, সবসময় মোটিভেটেড থাকবে এবং নিজের যে মানে জোশ যেটা সেটা কিন্তু কখনো থামাবে না। প্রিপারেশন চালিয়ে যাও, ঠিক যথাসময় যা যা পরীক্ষা হওয়ার সবই হবে, তো ভুলভাল কোনো জায়গাতে কোনো কথায় কান দেবে না, নিজের মতো প্রস্তুতি নিয়ে যাও। তাহলে কিন্তু আবারও যেটা বলছি, যখন পরীক্ষা হবে তখন কিন্তু তোমার মানে প্রস্তুতি নেওয়ার কিন্তু সময় থাকবে না, ঠিক আছে? তো যে 8,000 10,000 যারা এই ডাব্লিউ বলো, 3,000 ইয়ে বলো, এই বলো, যারা যারা চাকরি পাবে তারা কিন্তু কোনোভাবে থেমে বসে থাকবে না, তারা কিন্তু সঠিকভাবে প্রিপারেশন করেই যাবে, ঠিক আছে? তো এই একটা ছোট্ট মেসেজ তোমাদেরকে দেওয়ার ছিল, এটা তোমাদেরকে প্রোভাইড করে দিলাম, যাতে করে তোমরা রেগুলার বেসিসে ক্লাসগুলো করো এবং সঠিকভাবে প্রিপারেশনটা চালিয়ে যাও। ধন্যবাদ।